বিকাশে লোন কেন দিচ্ছে না? আপনি যখনই লোনের মধ্যে লোন নিতে ক্লিক করেন তখন কিন্তু আপনাকে এরকম একটি অপশন দেখায়, লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ। অর্থাৎ আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন না, কিন্তু আপনি দেখতেছেন অন্য কেউ লোন নিতে পারতেছে, তারা 500 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত কিন্তু লোন নিতে পারতেছে। এখন আপনার বেলায় যখন আপনি বিকাশে যাচ্ছেন প্রতিবারে কিন্তু আপনাকে এইরকম অপশনটি কিন্তু দেখাচ্ছে, লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ, অথবা এখানে ক্রস কিন্তু দেখাচ্ছে আপনি লোন নিতে পারতেছেন না। এখন বিকাশ আপনাকে কেন লোন দিচ্ছে না সেই কারণগুলো আপনাদেরকে জানাবো। এই কারণগুলো জানার পরে আপনি বিকাশ থেকে কেন লোন নিতে পারতেছেন না, কেন বিকাশ আপনাকে লোন দিচ্ছে না, সেটা কিন্তু আপনি জানতে পারবেন। এরপরেই কিন্তু আপনি বিকাশ থেকে লোন নেওয়ার পদ্ধতিগুলো জানতে পারবেন, কি করলে আপনি বিকাশ থেকে লোন পাবেন। এখন আমি ব্যাক দিয়ে বিকাশের হোম পেজের মধ্যে চলে আসলাম। এখন যদি আমি এখান থেকে লোনের মধ্যে ক্লিক করি তাহলে দেখতে পাচ্তেছেন আমার এখানের মধ্যে কিন্তু বিকাশ 500 টাকা লোন দিচ্ছে, কিন্তু আপনার ক্ষেত্রে লোন দিচ্ছে না। সো আমার এই অ্যাকাউন্টে কিন্তু আগে বিকাশে লোন দিত না। সো এখানে কিন্তু কিছু কাজ রয়েছে এবং বিকাশের সাথে সরাসরি আপনাদেরকে লাইভ চ্যাট করে দেখাবো তারা কেন আপনাকে লোন দিচ্ছে না এবং আপনি কেন পাচ্ছেন না। ওকে, সো আপনি এটা খেয়াল রাখুন যে আমার এখানে কিন্তু 500 টাকা তারা লোন দিচ্ছে, অন্য অন্য কারো ক্ষেত্রে কিন্তু তারা 10,000, 5,000 বা 20,000, 30,000, সর্বোচ্চ 50,000 পর্যন্ত কিন্তু লোন পাচ্ছে। ওকে, সো এখন আমরা সেই কারণগুলো জানবো যে কারণগুলোর জন্য আপনি লোন পাচ্ছেন না, লোন নিতে চেয়েও। ওকে, সো এখন সেটার জন্য আপনাকে এখান থেকে ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পরে এখান থেকে হচ্ছে উপরে একটি বিকাশের লোগো দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে হচ্ছে দেখেন তথ্য হালনাগাদ নামে একটি অপশন পেয়ে যাবেন। ওকে, সো আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে অনুগ্রহ করে আপনার তথ্য হালনাগাদ করুন, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ড দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্টটি খুলেছেন সেটা দিয়ে কিন্তু এখানে আপনাকে বলতেছে তিনটি সহজ ধাপে আপনার তথ্য সাবমিট করুন। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার এনআইডির ছবি তুলুন, তারপর হচ্ছে প্রয়োজনীয় তথ্য প্রদান করুন, 3 নম্বরে হচ্ছে নিজের চেহারার ছবি তুলুন, এরকম কিন্তু বলতেছে। সো আপনি যখনই এখান থেকে শুরু করুন পরবর্তী অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনি সেগুলো পূরণ করার জন্য কিন্তু এভাবে স্টেপ পেয়ে যাবেন। আপনি যদি স্টেপগুলো ফলো করে এগুলো পূরণ করে ফেলেন তাহলে কিন্তু আপনার একটা ধাপ কিন্তু পূরণ হয়ে গেল। কিন্তু আমার এখানে এইগুলো পূরণ না করা সত্ত্বেও কিন্তু আমাকে লোন দিয়েছে, সেটা কী কারণে আমি আপনাদেরকে সেটাও জানাবো, ঠিক আছে। সো এরপর হচ্ছে আপনাকে দ্বিতীয় নম্বরে যে কাজটি করতে হবে, এখান থেকে ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পরে আবারও আপনাকে হচ্ছে এই যে বিকাশের লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি নমিনির তথ্য হালনাগাদ নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে নমিনির তথ্য হালনাগাদ নামে আরও একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি করেছেন এখানে হচ্ছে আপনার একটা নমিনি দিতে হবে, সেটা আপনার ভাই বোন বা মা বাবা যে কেউ হতে পারে, আপনার পরিবারের সদস্য, আপনি যাকে দিতে চান, আপনার বন্ধুবান্ধব। আপনি এই যে পরবর্তী স্টেপগুলো ফলো করলে তথ্য হালনাগাদের মতোই আপনি এখানে হচ্ছে নমিনিটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? তার এনআইডি কার্ড সহ দিয়ে যে যেগুলো তারা ডকুমেন্টস দিতে পারে আপনি সেগুলো দিয়ে কিন্তু এখানে নমিনির তথ্য হালনাগাদটা আপনি করে নেবেন, ঠিক আছে? কিন্তু আমার এই অ্যাকাউন্টটা আমি নিজেও দেখতে পাচ্ছেন এখানে নমিনির তথ্য হালনাগাদটাও কিন্তু করিনি, ঠিক আছে? সো এখন আমরা সেই কারণগুলো জানতে চাই একটু একটু করে। সো আমি হচ্ছে এখন এখান থেকে ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? ব্যাক দেওয়ার পরে দেখেন আমি যদি লোনের মধ্যে ক্লিক করি, আমি কিন্তু এগুলো পূরণ না করা সত্ত্বেও এখানে কি 500 টাকা লোন পাচ্ছি, ঠিক আছে? সো আমি কিন্তু ধীরে ধীরে আরও বেশি লোন পেতে থাকবো যতদিন দিন ফের হবে, ঠিক আছে? এরপর হচ্ছে আমরা 3 নাম্বার কারণটা জানবো, ঠিক আছে? তারপর আমরা বিস্তারিত পুরোটা জানবো। 3 নাম্বারটা জানার জন্য হচ্ছে আমাদেরকে এখান থেকে আবারও বিকাশ লোগোর মধ্যে ক্লিক করে দিতে হবে। বিকাশ লোগোতে ক্লিক করার পরে এখান থেকে একটু আপনি নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। এই সাপোর্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে হচ্ছে দুটি অপশন খুলে যাবে, একটি হচ্ছে লাইভ চ্যাট আর একটি হচ্ছে ইমেল। সো আমরা হচ্ছে সরাসরি লাইভ চ্যাটের মাধ্যমে জানবো কেন বিকাশ আপনাকে লোন দিচ্ছে না। ওকে, সো আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে নতুন একটি উইন্ডো ইন্টারফেস কিন্তু খুলে যাবে। সো এখান থেকে হচ্ছে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, ইংলিশ অথবা বাংলা, ঠিক আছে? সো আপনি হচ্ছে বাংলাটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এই যে বাংলা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে হচ্ছে তারা বলতেছে আপনি কোন ধরনের সেবা নিতে চান। সো আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, আবার চাইলে সিলেক্ট নাও করতে পারেন। আপনি সরাসরি এইখান থেকে নিচে একটি টাইপের অপশন পেয়ে যাবেন, আপনি এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এইখানে হচ্ছে আপনি এই লেখাটি লিখে দেবেন, লোন না পাওয়ার কারণসমূহ জানতে চাই, অথবা আপনি না দেখলেও চলবে, আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি বিকাশ থেকে সরাসরি জিজ্ঞাসা করে। সো এখন হচ্ছে এখান থেকে একটি বাটন পেয়ে যাবেন আপনি, এই যে স্যান্ডের বাটন, এখানে হচ্ছে আপনি ক্লিক করতে পারেন অথবা না করতে পারেন। আমি হচ্ছে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। সো আমি হচ্ছে তাদেরকে একটি মেসেজ কিন্তু করে দিলাম, আপনি দেখতেই পাচ্তেছেন আমাদের লেখাটি কিন্তু উপরে রয়েছে, তারা কিন্তু সরাসরি উত্তরটা এখানে দিয়ে দিয়েছে। এই যে তারা এখানে লিখে দিয়েছে, বিকাশ অ্যাপের লোন সেবাটি বর্তমানে নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য চালু করা হয়েছে। আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন পাওয়ার সম্ভাবনা বাড়াতে অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন এবং অ্যাকাউন্ট দিয়ে বেশি বেশি লেনদেন যেমন payment, mobile recharge, pay bill, savings করুন এবং যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করা না থাকে তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে তথ্য হালনাগাদ করে নিন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিকাশ নিজে বলে দিচ্ছে বিকাশ অ্যাপের লোনটি বর্তমানে নির্দিষ্ট সংখ্যক কিছু গ্রাহক পাচ্ছে, ঠিক আছে? মানে সবাই কিন্তু এই যে বিকাশ লোনটি কিন্তু পাচ্ছে না। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে সচল রাখতে হবে। আপনি যে এই যে বিকাশে লোন পাচ্ছেন না, আপনি যদি মানে কিছুদিন চালান তারপরে না চালান তাহলে কিন্তু হবে না। আপনি যদি এই যে এখানে লেনদেন না করেন, ঠিক আছে, এখানে লোন পাওয়ার সম্ভাবনা বাড়াতে আপনার ব্যালেন্স রাখুন, ঠিক আছে। এই যে আপনাকে কিন্তু বিকাশে সবসময় যে কোনো একটা অ্যামাউন্ট কিন্তু রাখতে হবে, 500, 1000, 10,000, 5000, আপনি যত পারেন সবসময় একটা অ্যামাউন্ট কিন্তু বিকাশে অবশ্যই থাকতে হবে যাতে আপনার অ্যাকাউন্টটা সচল থাকে বা সচল হিসেবে তারা দেখতে পায়, ঠিক আছে? মনে রাখবেন, বিকাশ কিন্তু দেখতে পায় আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। আপনার অ্যাকাউন্টে যদি টাকা না থাকে, কিছুদিন টাকা রাখেন, আবার যদি একেবারে জিরো করে ফেলেন ব্যালেন্স, তাহলে কিন্তু হবে না। সবসময় কিন্তু যে কোনো একটা অ্যামাউন্ট তারা রাখতে বলতেছে। তারপর হচ্ছে আপনাকে বেশি বেশি কিন্তু এখানে টাকা সেন্ড মানি বা ক্যাশ আউট অথবা পে বিল বা কারেন্ট বিল যতগুলো রয়েছে আপনাকে কিন্তু সেখান থেকে যে কোনো একটা সার্ভিস সবসময় কিন্তু করতে হবে। হয়তো আপনি মোবাইল রিচার্জ করবেন, হয়তো আপনি এমবি ভরবেন, হয়তো আপনি কাউকে টাকা সেন্ড করবেন, হয়তো আপনি টাকা এখানে আনবেন, ক্যাশ আউট করবেন, ঠিক আছে? এই ধরনের সমস্ত কিছু কিন্তু আপনাকে মানে করতেই থাকতে হবে এক সপ্তাহ বা 10 দিন, অথবা আপনার অ্যাকাউন্টে টাকা থাকলেই কিন্তু হবে, ঠিক আছে? এখন হচ্ছে আপনি যদি এইভাবে লেনদেন না করেন তাহলে কিন্তু কখনোই আপনি বিকাশে লোন পাবেন না। হঠাৎ যদি এসে আপনি লোনের জন্য ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে কখনো কিন্তু বিকাশ লোন দিবে না। পরবর্তীতে হচ্ছে আপনি যদি লেনদেন করে থাকেন, মনে করেন আপনি লেনদেন করতেছেন বা আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা রয়েছে, তারপরেও কিন্তু আপনাকে লোন দিচ্ছে না, তার মানে হচ্ছে আপনার যে তথ্য হালনাগাদ বা নমিনি যেগুলো দেখিয়েছি সেগুলো পূরণ নেই, ঠিক আছে? সো আপনার যদি একটা পূরণ থেকে বা আরেকটা না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রেও তারা না দিতে পারে। আবার আমি আপনাদেরকে দেখিয়েছি আমার এই অ্যাকাউন্টের মধ্যে কোনো ধরনের কিন্তু তথ্য হালনাগাদ বা নমিনি সেগুলো কিন্তু আমি পূরণ করিনি, তারপরেও কিন্তু আমার অ্যাকাউন্টে তারা লোন দিয়েছে। এই যে দেখুন 500 টাকা লোন বা আরও বেশি, ঠিক আছে? তার মানে হচ্ছে আমার এই অ্যাকাউন্টটি সবসময় সচল রয়েছে এবং আমি এই অ্যাকাউন্টটা যখন থেকে খুলেছিলাম আমার এই অ্যাকাউন্টটা হচ্ছে প্রায় 4-5 বছর বা 7 বছর কিন্তু হচ্ছে। সো আমি কিন্তু এখানে অনেক লেনদেন করেছি, কিন্তু আমি কোনো ধরনের কিন্তু লোন পাইনি। সো রিসেন্টলি কিন্তু আমি বিকাশটা আপডেট দিয়েছি, এরপর হচ্ছে বিকাশে আমাকে লোন দিচ্ছে, ঠিক আছে? সো আপনি হচ্ছে বিকাশটা আপডেট দিয়ে নেবেন। সো আপনার তথ্য হালনাগাদ না থাকলেও কিন্তু আমার মতো আপনি এইভাবে কিন্তু বিকাশে লোন পেতে পারেন যদি আপনাকে বিকাশ লোনটা দেয়, ঠিক আছে? আদারওয়াইজ আপনি যদি না পান তাহলে আপনি এই যে নমিনি তথ্য হালনাগাদ এগুলো কিন্তু আপনি পূরণ করে নেবেন, ঠিক আছে? আমার ক্ষেত্রে পূরণ করতে হয়নি, আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পূরণ করতে হবে যদি আপনি এইভাবে না পান, ঠিক আছে? সো আমি যদি এইগুলো পূরণ করি তাহলে কিন্তু আমাকে আরও বেশি লোন দেবে, ঠিক আছে? আবার অনেকে কিন্তু সব কিছু করেন তারপর কিন্তু লোন পান। সো আপনার যদি যে কোনো একটা মিস্টেক হয়ে থাকে, আপনি যে কোনোভাবে পাচ্ছেন না, বিকাশ অনেক সময় কিন্তু সব কিছু পূরণ না করলেও কিন্তু দিয়ে দেয়। আবার অনেক সময় কিন্তু একটা আপনি যদি পূরণ না করেন বা আপনার লেনদেন রয়েছে বা আপনার সার্ভিস ঠিক আছে, আপনি টাকা রাখতেছেন তারপরে দিচ্ছে না, সো আপনি এখানে এসে দেখবেন এগুলো পূরণ রয়েছে কিনা। এগুলো যদি পূরণ না থাকে তাহলে অবশ্যই আপনি এগুলো পূরণ করে নেবেন, ঠিক আছে? সো এগুলো পূরণ করার পর আপনি নিয়মিত লেনদেন করতে থাকবেন, সব কিছু এখানে পূরণ করে ফেলবেন যেগুলো যেগুলো আপনাদেরকে বলেছি এবং বিকাশ যে বলেছে আপনি সবসময় বিকাশের লেনদেন করতে থাকুন। এবং আপনি যদি লোনের লিমিটটা পেয়ে যান বা আপনি লোন যদি পেয়ে যান তখন হচ্ছে আপনি সর্বপ্রথম 500 টাকা পেতে পারেন বা 5000 টাকা পেতে পারেন বা 50,000 টাকা পেতে পারেন। সেটা হচ্ছে আপনি বিকাশে যত লেনদেন করবেন তত কিন্তু আপনাকে তারা সেটা অনুযায়ী কিন্তু দেবে, ঠিক আছে? আপনি যদি 500 টাকা, 1000 টাকা বা 3000 টাকা এরকম যদি করেন তাহলে কিন্তু আপনাকে হয়তো 500, 1000 এরকম কিন্তু দিবে। যদি আপনি এখানে 1,50,000 এভাবে যদি রেগুলার আপনি করতে থাকেন তাহলে কিন্তু আপনাকে বিগ অ্যামাউন্ট কিন্তু তারা লোনটা দিবে। সো আশা করছি বুঝতে পেরেছেন বিকাশ কেন আপনাকে লোন দিচ্ছে না এবং আপনি কোন কোন ভুলগুলো করতেছেন বা আপনার কোন মিস্টেকগুলো রয়েছে, আপনি কোন শর্তগুলো পূরণ করলে বিকাশ থেকে পুনরায় লোন পাবেন, আপনাদেরকে কিন্তু A to Z সব কিছু কিন্তু দেখিয়ে দিয়েছি। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদেরকে যে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।